চলে গেছিলেন? আপা আপনাদের ওখান থেকে আড়াই ঘন্টা ফাস্ট চলে আমাদের এখানে, তাই রাতে রাতে আসতে পারি না। ও আচ্ছা, তাই নাকি? মানে আমাদের ইন্ডিয়া থেকে মালয়েশিয়া আড়াই ঘন্টা ডিফারেন্স আছে। তাহলে আমি যদি রাত সাড়ে নয়টায় সাড়ে নয়টায় চলে যাই, ভাইয়ের হচ্ছে তো বারোটা বেজে যায়, সেটাই তো। সালাউদ্দিন ভাই বলছে বারো নম্বর লাইভ। হ্যাঁ চোদ্দ নম্বর লাইভ, চোদ্দ নম্বর। হ্যাঁ সালাউদ্দিন ভাই চোদ্দ নম্বর লাইক করছে, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ সালাউদ্দিন ভাই চোদ্দ নম্বর লাইক করার জন্য। ইয়ান আলী ভাইয়া বলছে ভালো আছেন সবাই? হ্যাঁ ভালো আছে ভাই, আপনি কেমন আছেন বলেন? ইয়ান ভাই সবাই তো ভালো আছে, আপনি কেমন আছেন বলেন? আমার তিন দিন আলামিন, আলামিন ভাই আপনি তো মুসলিম তাই না ভাই? আপনি মুসলিম হয়ে এভাবে বলতে পারেন? বুঝেন, একদম বাজে কমেন্ট করো না, ঠিক আছে? লাইভে যদি কথা বলতে না শিখো তাহলে এখনো বাড়িতে যেয়ে ভাত খেয়ে আসো, যাও বাড়িতে যেয়ে ভাত খেয়ে শিখে আসো কথা কি বলতে, কিভাবে বলতে হয়। আলামিন আপনাকে বলছি, আপনি মানে এখনো ভাত খাওয়া শিখেন নাই, আমি বুঝতে পারছি আপনি এখনো ভাত খাওয়া শিখেন নাই, বুঝতে পারছি। বুঝতে বুঝছো আকবর ভাই, দেখছো এখানে কি আছে? দেখো এখনো ভাত খাওয়া শিখে নাই, সে এখনো মায়ের বুকে ভয়তে দুধ খাচ্ছে। আকবর ভাই অসংখ্য ধন্যবাদ ভালোবাসা দেওয়ার জন্য।
কোন যাবো মেলায়? মেলা কোন যাবা?
কখন মেলা?
গোল লাগে।
রাইতে যাম, রাইতে।
কোন গোড়ের সময় যাইতে?
রাত নয়টায়।
নড়ে কিন্তু
রাইতে তো জানাবো অনেক মেলা রাইতে।
না, এখনই যাবা।
এখন তো তোমার বানাই।
না, থাইগে।
হুম থাক, এখন হচ্ছে ভাত খাবার রান্না করবো, তারপরে সে অনেক রাত হয়ে যাবো।
জি আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। হ্যাঁ, আমার ইয়ান ভাই ভালো আছে, অসংখ্য ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই সবসময় দোয়া করি। হাবিব ভাই চলাচ্ছ লাইক, অসংখ্য ধন্যবাদ হাবিব ভাই, লাইক করার জন্য অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। বলো কেমন আছো হাবিব ভাই? ভাইয়া বলো কেমন আছো? মোহাম্মদ শাহপরান ইউটিউব চ্যানেল, কেমন আছো ভাই বলো? লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। লাইভটাকে লাইক ডান করে দিও। মোহাম্মদ শাহপরান ইউটিউব চ্যানেল ভাইয়া, ইউটিউব স্ক্রিনে দুবার টাচ করো, লাইক হয়ে যাবে।